আজকের ভিডিওর মধ্যে আমরা শিখব সূরাতুল ফালাক। এই সূরাতুল ফালাককে নামাজের মধ্যে কিভাবে পড়িতে হয় আর নামাজের মধ্যে কিভাবে পড়িলে আমাদের নামাজ হবে না, এই সূরা ফালাক এর ভুলসমূহ আজকে আমি আপনাদেরকে ধরিয়ে দেব যে এই সূরা ফালাক পড়ার সময় আমরা কোন কোন জায়গায় বেশিরভাগ ভুল করি, যেই ভুলগুলো করলে আমাদের নামাজ বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ভুলগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই এই ভুলগুলো আজকে লোকজন খুব বেশি পড়ছে, তো সেই ভুলগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সেই ভুলগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন। সর্বপ্রথমে আপনারা এই জায়গায় লক্ষ্য করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল, সর্বপ্রথমে আমরা কোন জায়গায় ভুল করি, এই কুল, এই জায়গায় আমরা বেশিরভাগই লোকজন ভুল করি। এখানে হবে কুল, বড় কপ দিয়ে কুল, আর আমরা এখানে ছোট কাপটাও পড়ে নিই, কুল পড়ে নিই, কিন্তু কুল মানে হচ্ছে খাও আর কুল মানে হচ্ছে বলো, আর এই জায়গায় যে কুলটি দেওয়া হয়েছে এর মানে হচ্ছে বলো। আউযু, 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 এই জায়গায় আমাদের অনেকজনের ভুল হয়, তো এই ভুলটি আপনারা দেখে নেবেন। এখানে আইনটাকে ভালো করে বের করতে হবে। আউযু, আউযু, কুল আউযু বিরব্বিন, বিরব্বিল, বিরব্বিল, এখানে অনেকজন পড়ি বিরব্বি ফালাক, বিরব্বি পড়ি, কিন্তু বাল আমজের বিল যে আছে সেটা আমরা অনেকজনই পড়ি না। বিরব্বিল ফালাক, ফালাক, শেষে দেখেন কপ এসছে, কপ হচ্ছে কলকলা, কপ অক্ষরটি হচ্ছে কলকলা থেকে এসেছে, এই অক্ষরটিকে আমাদেরকে কলকলার মতন করে পড়িতে হবে। ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক। মিন, এখানে আমরা অনেকজন পড়ি মিন শাররি মা, কিন্তু আসলে মিন রয়, এখানে হয়েছে ইকফা, এখানে ইকফা কায়দাটি রয়েছে। এখানে দেখেন নুন সাকিনের পরে যদি শিন আসে তাহলে ইকফা হবে, ইকফাকে গুন্না করে পড়িতে হবে, একটু নাকে আওয়াজটা ছুপিয়ে। মিন শাররি, শাররি, এই জায়গায় আমরা ভুল করি, শাররি, এই জায়গায় শাররি পড়বেন। শাররি মা, শাররি মা, শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন, এই জায়গায় যে বলেন মিন শাররি, এই জায়গায় আছে মিন শাররি, শুধু প্রথমে আমাদেরকে ওয়া পড়তে হবে। ওয়া মিন শাররি গাসিকিন, এখানে অনেকজন পড়ি গা সিকিন, কিন্তু আসলে এটা গা হবে না, গা উচ্চারণ হয় না এই জায়গায়। এই জায়গায় উচ্চারণ করতে হবে আমাদেরকে গ, গ উচ্চারণ করতে হবে। ওয়া মিন শাররি গাসিকিন, গাসিকিন, অনেকজন পড়ি কিন, ছোট কাপ দিয়ে পড়ি, কিন্তু আসলে এটা ছোট কাপ না, এটা বড় কফ, এটা হচ্ছে কফ, একটা হচ্ছে কাপ, একটা হচ্ছে কফ, তো এই জায়গায় কফ দেওয়া হয়েছে। গাসিকিন গাসিকিন ইযা ওয়াকাব, ওয়াকাব, এই জায়গায় আমাদেরকে কলকলা করিতে হবে ওয়াকাব, কারণ এই জায়গায় ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ। ওয়া মিন, এখানে হচ্ছে ওয়া মিন শাররি, এই যে আমরা পড়লাম শাররি, এই যে আমরা পড়লাম শাররি, আর এখানেও আছে সেটাই, কিন্তু পরে দেখে নুনের ওপরে তাসদিদ এসেছে, তাই আমরা রকে নুনের সাথে মিলিয়ে পড়বো, এই র অক্ষরটিকে নুনের সাথে মিলিয়ে পড়িব। এখানে হবে ওয়া মিন শাররিন নাফফাসাতি নাফফাসাতি ফিল উকদ, ফিল উকদ, এইটাও আমরা অনেকজন ভুল করে ফিল উকদ এভাবে পড়ে নিই, আইনটাকে ভালো করে বের করি না, তারপরে কপটাকে ভালো করে বের করি না, দাল যে আছে এই দালটা হচ্ছে কলকলার অক্ষর, সেটাকে আমরা ভালো করে বের করি না। তো এই জায়গায় আপনারা একটু করে খেয়াল রাখবেন। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ, ফিল উকদ, ফিল উকদ, ফিল উকদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ওয়া মিন, ওয়া মিন, ওয়া মিন, এই যে হচ্ছে একই, ওয়া মিন শাররি, এই জায়গা হচ্ছে শাররি, আমরা এখানে পড়লাম শাররি, এই জায়গা হচ্ছে শাররি। ওয়া মিন শাররি হাসিদিন, এটা হচ্ছে বড় হা, হাটাকে ভালো করে বের করবেন, বড় হা। হাসিদিন, হাসিদিন ইযা হাসাদ, এই জায়গা আমাদের ভুল হয়, হাসাদ, হাসাদ, হাসাদ। এবার কোন কোন জায়গায় ভুল হয় আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
উল উল ফালাক ফালাক শাররি শাররি খলাক খলাক গাসিকিন গাসিকিন ওয়াকাব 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 শাররিন শাররিন। আর এটা হচ্ছে উকদ উকদ উকদ। ওয়ামিন ওয়ামিন শাররি ওয়ামিন শাররি। আর এখানে হচ্ছে হাসাদ হাসাদ হাসাদ। এই এই জায়গাগুলো আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন, কারণ এই এই জায়গাগুলোতে এই এই জায়গাগুলোতে বেশিরভাগই আমাদের ভুল হয়ে থাকে, অনেকবারই ভুল হয়ে যায়, অনেক ভুল হয়ে যায়। তাই আপনারা এইগুলো জায়গাকে একটু লক্ষ্য করে থাকবেন। এবার আমরা পুরো সূরাটা একবার রিডিং করে পড়ে নিই। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার আমরা এই সূরাটিকে পড়ে নিই। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তা আশা করছি যে আপনারা সবাই এই সূরাটিকে বুঝতে পেরেছেন যে আমাদেরকে এই সূরাটিকে কিভাবে পড়িতে হবে সঠিকভাবে। আশা করছি যে আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় মিস্টেক হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, আমরা সেই ভিডিওটি আমি নিয়ে চলে আসিব খুব শীঘ্রই। আর যদি আপনারা আরও কোনো সূরা বা দোয়া বা কায়দার কোনো অংশ যেইগুলো বুঝতে পারছেন না, আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি সেই ভিডিওটি খুব দ্রুতই আনার চেষ্টা করিব। তো আজকে আমি এখান থেকে শেষ করছি, ইনশাল্লাহ আগের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।